প্রতিদিনের মতো আজকের ভিডিওতে নতুন সিলেবাসের কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটিকে তরল ধাতু বলা হয়ে থাকে? উত্তরটি হলো পারদকে তরল ধাতু বলা হয়। উত্তরটি হলো পারদকে তরল ধাতু বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের 16তম লোকসভার স্পিকার কে? উত্তরটি হলো সুমিত্রা মহাজন। ভারতের 16তম লোকসভার স্পিকারকে বলা হয়? উত্তরটি হলো সুমিত্রা মহাজন। নেক্সট প্রশ্ন, ধুবারণ জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাটে ধুবারণ জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন যৌগে দ্বিবন্ধন বর্তমান? উত্তরটি হলো ইথিন যৌগে দ্বিবন্ধন বর্তমান। উত্তরটি হলো ইথিন যৌগে দ্বিবন্ধন বর্তমান। নেক্সট প্রশ্ন, ডট পিচকে প্রকাশ করা হয় কিসে? উত্তরটি হলো মিলিমিটার ভগ্নাংশে ডট পিচকে প্রকাশ করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি বাষ্পমোচন প্রতিরোধী? উত্তরটি হলো অ্যাবোসাইটিক অ্যাসিড, এটি বাষ্পমোচন প্রতিরোধকারী। উত্তরটি হলো অ্যাবোসাইটিক মোচন। নেক্সট প্রশ্ন, বাবর কর্তৃক মুঘল বাগান কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নতুন দিল্লিতে বাবর কর্তৃক মুঘল বাগান অবস্থিত হয়েছে। উত্তরটি হলো নতুন দিল্লিতে। নেক্সট প্রশ্ন, রাজকাঁকড়ার শ্বাস অঙ্গ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো বই ফুলকাকে বলা হয় রাজকাঁকড়ার শ্বাস অঙ্গ। নেক্সট প্রশ্ন, কুইনাইন পাওয়া যায় কোন গাছ থেকে? উত্তরটি হলো সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। উত্তরটি হলো সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো ওয়ার্কবুকের সর্বোচ্চ ওয়ার্কশিট কয়টি? উত্তরটি হলো 245টি ওয়ার্কবুকের সর্বোচ্চ ওয়ার্কশিট। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।